আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আমাদের বনশ্রী প্রজেক্টে সারা পিৎজা দোকানটাতে। দোকানটি নবীনবাগ এবং বনশ্রীর মাঝখানে অবস্থিত। দোকানটিতে সকালবেলার নাস্তা পাওয়া যায়। এটা সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত সকালের নাস্তা সার্ভ করে থাকে। এখানে মাসালা চা বলে বিশেষ দুধ চাও পাওয়া যায়, খেতে বেশ টেস্টি। এছাড়া এখানে পিৎজা এবং rice menu, Korean garlic honey chicken, আরও অনেক ফাস্টফুড আইটেম সার্ভ করা হয়। সময় সুযোগ পেলে বনশ্রীতে এসে ঘুরে যাবেন সারা পিৎজা এই দোকানটাতে। ভালো থাকবেন সবাই।